আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি মোহাম্মদ এনামুল হক মুন্সি, আশুলিয়া থানাধীন ধামসোনা ইউনিয়ন গাজীরচট গ্রামের ঐতিহ্যবাহী মুন্সি পরিবারের সন্তান। বর্তমানে আমি ঢাকা জেলা পরিষদের নির্বাচিত সদস্য ও প্যানেল চেয়ারম্যান হিসেবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি। পাশাপাশি আমি ঐতিহ্যবাহী গাজীরচট আকবর মণ্ডল উচ্চ বিদ্যালয় ও কলেজ গভর্নিং বডির সভাপতি, গাজীরচট মুন্সিপাড়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার সাধারণ সম্পাদক সহ এলাকার বিভিন্ন ধর্মীয় ও সামাজিক প্রতিষ্ঠানের উন্নয়নের বিশেষ দায়িত্ব পালন করে যাচ্ছি। বিগত দিনে আমি ঢাকা জেলা পরিষদ ও আমার প্রিয় অভিভাবক ঢাকা উনিশের মাননীয় সংসদ সদস্য জনাব সাইফুল ইসলাম এমপির সহযোগিতায় ধামসোনা ইউনিয়নে বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের উন্নয়ন ও পয়ঃনিষ্কাশনের জন্য ড্রেনেজ লাইন নির্মাণ করেছি। তারই ধারাবাহিকতায় আধুনিক ধামসোনার রূপকার সাবেক সফল চেয়ারম্যান, বর্তমান ঢাকা উনিশ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব সাইফুল ইসলামের যোগ্য উত্তরসূরি হিসেবে তার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী ধামসোনা ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমি আপনাদের সকলের দোয়া ও সমর্থন কামনা করছি। ধামসোনা ইউনিয়নের সকল শ্রেণী পেশার মানুষকে আমার প্রিয় নেতা ঢাকা উনিশ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব সাইফুল ইসলাম এমপির পক্ষ থেকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সেই সাথে যারা আল্লাহর হুকুম হজ পালন করতে পবিত্র মক্কায় অবস্থান করতেছেন, তাদের হজ আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং বিশ্বের সকল মুসলিমের কুরবানিও যাতে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। সকলকে আবারও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।